তো এখন যদি আমি টাইমটা দেখাই দশটা একত্রিশ হয়েছে, প্রায় ষোলো মিনিট পর ছেলেগুলো আসছে। তো ওদেরকে পাঠিয়েছিলাম আমি দশটা পনেরোই। তো ছেলেগুলো আসছে, আমি একটু ওদের সাথে কথা বলি। এ বাবু নিয়ে এসেছো? আমি তো ভেবেছিলাম একটু অন্যরকম ভাবছিলাম যে তোমরা আসো কি না আসো তা ঠিক নেই। দাঁড়াও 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 দাঁড়াও, কষ্ট দিলাম নাকি? হ্যাঁ আচ্ছা দাও তেল দাও। তোমরা কিন্তু আমার অনেক বড় উপকার করলে। কত নিয়েছে তেল?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। ও তোমরা কিন্তু আমার অনেক বড় উপকার করলে, তেলটা না হলে আমি বাড়ি যেতে পারতাম না, বুঝতে পেরেছো? তো নাম কি তোমার?
মেহবুব বিশ্বাস।
মেহবুব বিশ্বাস। আর তোমার নাম কি?
শাহিন বিশ্বাস।
শাহিন বিশ্বাস। এ মোবাইল কার? হ্যাঁ মোবাইল চালাবে এই বয়সে তুমি? পড়াশোনা পড়াশোনা করো তুমি?
জি।
হ্যাঁ কোন ক্লাসে?
সিক্স।
আর তুমি কোন ক্লাসে পড়াশোনা করো? হ্যাঁ ফাইভে।
ফাইভ।
মোবাইল কে কিনে দিয়েছে তোমার?
আব্বাজি।
আব্বুজি। তো পড়াশোনা করো ঠিক মতো নাকি? মোবাইলটা কিসের জন্য কিনেছো তুমি আসলে?
বাড়ির জন্য।
বাড়ির জন্যে? বাড়ি আর কি আত্মীয় স্বজনরা ফোন করার জন্য, ওই জন্য করে বাড়ির ফোন তো এটা, বাড়ি থাকে মাঝে মাঝে তুমি নাও নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বেশি মোবাইল চালাবে না, ঠিক আছে? হ্যাঁ বাড়িতে রেখে দেবে। কোথায় যাচ্ছিলে কোথায় তোমরা?
আমাদের বন্ধুর বাড়ি খেলা করতে।
বন্ধুদের বাড়িতে খেলা করতে যাচ্ছিলে? আচ্ছা মোবাইলটা পকেটে নাও। তো নাম যেন কি বলছিলে তোমার?
মেহবুব বিশ্বাস।
মেহবুব বিশ্বাস, তাই তো? তো তোমরা কিন্তু আমার অনেক বড় উপকার করলে। তো কত দূর এখান থেকে দোকান, কত দূর?
আরও অনেক দূর।
প্রায় তো দশ পনেরো মিনিট হয়ে গেল। আমি পাঁচশো টাকা দিয়েছিলাম, তোমরা তো টাকাটা নিয়ে চলে যেতে পারতে, যাওনি কেন? হ্যাঁ
বিপদে পড়েছে তাই।
আমি বিপদে পড়েছি দেখে মানে তোমরা নিয়ে চলে এসেছো। যাক তোমাদের জন্য অনেক দোয়া রইলো। মানুষ এরকম বিপদে পড়লে রাস্তাঘাটে সাহায্য করবা, ঠিক আছে? আমি তো একটা বিপদে পড়ে তোমাদের কাছে পাঁচশো টাকা দিয়েছি, তোমরা সেটা নিয়ে চলে যেতে, তাহলে কিন্তু আমি বাড়ি যেতে পারতাম না, তাই না? তো তোমরা তো আমার তেল এনে দিয়ে অনেক বড় উপকার করলে, তাই না? আমি যদি খুশি হয়ে একটা পুরস্কার দিয়ে নেওয়া যাবে? হ্যাঁ তোমরা তো একটা উপকার করলে, তাই না? আমি খুশি হয়ে একটা পুরস্কার দিচ্ছি, এটা পুরস্কার আমি দান করছি না তোমাদের, বুঝতে পেরেছো? আচ্ছা এই নাও, এই দুশো টাকা দিয়েছি, এটা তোমার দুজন মিলে খাবার খাবে, ঠিক আছে? হ্যাঁ তুমি একশো টাকা নেবে, একশো টাকা নেবে, ঠিক আছে? হ্যাঁ খুশি হয়েছো তো তোমরা? আর মানুষ বিপদে পড়লে এরকম সাহায্য করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যাও, ভালো থেকো, আর আমার জন্য দোয়া করো। হ্যাঁ পড়াশুনো করবে সব, ঠিক আছে? আর ওই একশো টাকা একশো টাকা করে নিয়ে খাবার খাবে দুজনা, ঠিক আছে? আচ্ছা ভাই ভালো থেকো তাহলে, যাও। হ্যাঁ।